দেশের জনপ্রিয় নির্মাতা কাজল আরেফিন অমি ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে যেমন আলোচনায় এসেছেন, তেমনি সেই ধারাবাহিকের অভিনেতা শিমুল শর্মাও দর্শকপ্রিয় হয়ে উঠেছেন। এবারে শিমুল প্রথমবার লামিমা লামের সঙ্গে জুটি বেঁধেছেন শর্টকাট নামের ওয়েব ছবিতে। চলচ্চিত্রটি নির্মাণ করেছেন মাজেদুল ইসলাম স্বাধীন। গল্পে দেখা যাবে প্রেমিকার মন জয়ের মজার চেষ্টায় মেতে থাকা এক তরুণের গল্প। এটি শীঘ্রই মুক্তি পাবে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে। প্রযোজনা প্রতিষ্ঠান বঙ্গ জানিয়েছে, দেশের সবচেয়ে জনপ্রিয় নতুন জুটিদের একটি হতে যাচ্ছে শিমুল শর্মা ও লামিমা লাম। এদিকে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে বর্তমানে শিমুল নেই, তবে তিনি জানিয়েছেন গল্পের প্রয়োজনে ভবিষ্যতে আবারও ফিরতে পারেন।